দেখো কক্সবাজারে আইসা এই রুমে বসে থাকবা। আচ্ছা রুমের কাজ তো কয়েকবারই করলাম, মন মিডিয়া করলাম, যা বললাম চললাম করলাম, কিন্তু এখন বিকালে যে চলো বাইরে যাই।
আমার না বিকেল বাইরে যেতে ভালো লাগে না, অনেক মানুষজন থাকে।
আচ্ছা কক্সবাজারে তুমি এর আগে আসো নাই?
না, এর আগে তো আর আসি।
প্রথম আসলা, ফার্স্ট টাইম আসলা?
হ্যাঁ, প্রথম।
আর যারা কক্সবাজারে প্রথম আসে না তারা তাদেরই আমার ভালো লাগে, মানে মানে এক যারা এইসব অভ্যাস তারা অতিরিক্ত বেশি বুঝে। হ্যাঁ, আর তুমি প্রথম আসছো, তোমার প্রথম আসলে কি সাগর বাড়ি গেলে ফিলটা ভালো লাগে, মানে মন খুশি থাকে আর কি। তবে তুমি যে আমার মানে কক্সবাজারে যে খুশি করছো, আসলে আমি তো অনেক মেয়ের সাথে মিশছি, তাহলে এত খুশি কেউ করে নাই। আচ্ছা আচ্ছা লি করো, কিছু পড়ো, ওয়েস্টার্ন কিছু পড়ো, আমরা সাগর গোসল করবো সাগরে। হ্যাঁ গোসল করবা।
এই এই সন্ধ্যার সময় সাগরের নাম
আচ্ছা তোমার কি টাকা পয়সা লাগবো?
টাকা পয়সা তো লাগবে, তো কিছু কিছু নেই,
না লাগলে এখন দিয়ে না একবারে নিবে?
একবারে নেবনি।
আচ্ছা একবারে নিও নি, কিন্তু এই যে এই যে এইটা তো তোমার নিতে হইব, নাও এটা তোমার, নাও এটা তোমার গিফট, দেখো ভালো করে দেখো,
আইফোন,
আইফোন ফিফটিন প্রো। যাই হোক এটা তোমার গিফট করলাম।
এত এত দামি ফোন আমারে?
এই তুমি কোনো কিছু জানো না তুমি?
না।
এই কোনো মেয়ে নিয়ে যদি কেউ কক্সবাজার আসে না, তাদের আইফোন দিতে হয়।
হ্যাঁ
এটা হলো মনে করো ওই যে আমাদের দেশের কিছু প্রভাবশালী নেতা আছে না, যারা অবৈধভাবে ইনকাম করে, এদের তো অনেক টাকা, অবৈধ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এরা কি করে ওই মেয়েগুলো নিয়ে কক্সবাজার এসে প্রতিটা মেয়ের আইফোন দিতে দিতে এখন এটা নিয়মে পরিণত হয়ে গেছে। এখন কিছুদিন পরে এটা সরকার একটা আইন হয়ে যাবে, মেয়েরা কক্সবাজার আসলে তাদের আইফোন দিতে হইব।
ও, আপনি তো আর কোনো প্রভাবশালী নেতা না, তাহলে আপনি আমার আইফোন দিলেন।
না না এই নিয়ম হয়ে গেছে কাছে, কিন্তু আমার এগুলো বসাবো না, এদের তো অবৈধ টাকা আছে, কিন্তু আমাদের তো অবৈধ টাকা নাই। তারপরে নিয়ম হয়েছে এখানে, কিন্তু এই নিয়ম হওয়ার পরে প্রতিটা মেয়ে কক্সবাজার আসবার চায়, কিন্তু আমরা যারা তারা তো কক্সবাজারে পাড়াই দিবে। একবার আসলে আমার মনে করো ছয় মাসের বেতন শেষ।
যাই কোন আইফোনটা দিচ্ছেন, আমি কিন্তু অনেক খুশি হয়েছি।
নিয়ম হয়েছে এখন, ভবিষ্যতে যখন আইন হবো তখন কোনো পুরুষ মানুষের কক্সবাজারের সাহস পাবো না। দেখো না এই যে তুমি এই যে ফেসবুকে দেখো না, এই যে মেয়ে কয় এইটা আমি এই আইফোনটা আমি কক্সবাজারের যে গিফট পাইছি, এগুলো বলে না, মানে যেই কক্সবাজার যায় আইফোন নিয়ম হইলে আইফোন প্র্যাকটিস হয়েছে,
হ হ, শুনছি, দেখছি ভিডিওতে। না, আপনি আপনি অনেক ভালো মানুষ, মানে যখন যেটা চলে আর কি তেমনি নিয়মে আপনি আমাকে দিচ্ছেন।
সরি নিয়ম হয়ে গেছে। এটা হলো আমাদের জনপ্রতিনিধি, যে পল্টন ময়দানে যারা ভাষণ দেয় যারা, এরাও তো ওই আইফোনের নিয়ম করছে।
হ্যাঁ
এটা হো
হ্যাঁ হ্যাঁ, বললো আজ আমার আরেকবার আইফোন আনতে পাঠাচ্ছি, ব্যবস্থা করে দিতেন ভালো হতো না।
হ্যাঁ, তো এখন বেশি লোক বাংলাদেশে নাই, অধিকাংশ লোকই পলাতক, কারণ হারামের টাকায় সাপের বিষয় কামড়িয়ে বাংলাদেশ থেকে বিদায় করছে। এই কারণে যেন আমাকে ওই যে এই নিয়মে হলে আমাকে লস হইতেছে। আচ্ছা রাখো, হ্যাঁ কিছু একটা ভালো কিছু করো, সাগরে নাম তোমায় নিয়ে।
আচ্ছা, তাহলে আমি রেডি।